অ্যাশ স্যার বলছে আপনারা রেডি তো? আমরা কতটা রেডি হয়েছি, আসলে কতটা দিক নির্দেশনা আমরা মান্য করে চলছি এটা আমরা নিজেরা জানি। তিনি যদি একটু বলেন, আমরা এটাকে অনেক প্লাস্টিকের মতো অনেক লম্বা করে কথাগুলো বলে ফেলি, সোশ্যাল মিডিয়া ছড়াইয়ে দিই। তিনি যখন বলেন সোশ্যাল মিডিয়ায় দিবেন না, তখন আমরা সোশ্যাল মিডিয়া এটা বেশি দিই। আমাদের এমন এক স্বভাব, যেটা নিষেধ করে সেটাই আমাদের কাছে আকর্ষণীয় মনে হয়। এইভাবে চলছে। যাক, ধন্যবাদ। তো শুরুতেই আমি একটা কথা বলবো, আমাদের যে সার্ভেটা হয়ে গেল, এর মাধ্যমে আমাদের সিইও এসমোফারা স্যার একটা বিষয় জানতে চেয়েছেন, যে সেটা হচ্ছে আমাদের মতামতগুলো, মতামতও জানতে পারলেন, আর অনেকদিন পর কতজন ফাউন্ডার সক্রিয় সেটাও জানতে পারলেন। হয়তোবা সেই ফিডব্যাকটাও আমাদের মাঝে আসবে যে আমাদের 14 লাখ অ্যাবাভ ফাউন্ডারদের মধ্যে এই পরিমাণ ফাউন্ডার মতামত পোষণ করছেন, কি নেগেটিভ কি পজিটিভ, 60 দিন হোক, 180 দিন হোক আর 90 দিন হোক, যাই হোক না কেন, মানে মোট মতামত পোষণ করছেন এত পার্সেন্ট, ওইটা পোষণ করছেন এত পার্সেন্ট, এটা আলাদা কথা, কিন্তু মোট মতামত পোষণ করছেন, এরা সবাই সক্রিয় বোঝা যায়, হোক নেগেটিভ তবু এরা সক্রিয়। আর কত পার্সেন্ট করে নাই, হয়তোবা এই ফিডব্যাকটাও আমাদের মাঝে আসতে পারে, হয়তোবা আসতে পারে, এই একটা বিষয়। আর আমরা যে বলি আসে না কেন, আসে না কেন, কতটা প্রস্তুত আমরা, আমরা তো মনে হয় বুঝতে পারছি অনেকেই, কারণ বিভিন্ন ওয়েবিনারে আমরা কথা বলি। আমি জানি না, আমি আমার নিজের ব্যাপারে বলি, আমিও বলি, অথচ দেখা গেছে আমার ইউজারও দেখা গেছে শেষ মুহূর্তে এসে লাস্টে শেষ আমি তার পাসওয়ার্ড সহ সবকিছু বাহির করে দিয়ে টিয়ে তারপরে যে আমি তার কাজগুলো করে দিলাম, এই অবস্থা। আবার অনেক ফাউন্ডার এটা করতেও পারি না, আর করতেই পারি নাই, অনেকগুলা করতে পারি নাই, সেটা আমার ইউজার না, অন্য টিমের, কিন্তু করতে পারি নাই। কি হয়েছে, ওটা নাই সেটা নাই, আবার ওটিপিও ফাঁকি দিয়ে বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে, কিন্তু ওটিপিও বন্ধ ছিল, কোনো ওয়ে ছিল না ইকোসিস্টেমে ঢোকার। তো এই হলো আমরা রেডি, এই হলো আমাদের উপাধি যেটা দিয়েছিলেন যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদেরকে প্রথম উপাধি দিয়েছেন না, এরপর তো আবার এটা উইথড্র করছেন, দেখলেন যে না, অপাত্রে কন্যাদান সমস্যা আছে, ঠিক আছে, বানরের গলায় মুক্তার মালা মানাইতে হলে তো একটু সময়ের প্রয়োজন আছে, ঠিক আছে, দেখলেন যে অবস্থা মানে করুণ অবস্থা আমাদের, তো আমরা প্রস্তুত এতটুকু আর কি। আরো করুণ অবস্থা বোঝা যাবে যখন আমাদের সেকেন্ড ফেজে রেজিস্ট্রেশন আসবে, কেওয়াইসি আসবে, করুণ অবস্থা বোঝা যাবে, আমরা কতটা প্রস্তুত বোঝা যাবে। অ্যাশ দেয় না কেন, অ্যাশ আসে না কেন, এটা বলা ঠিক, এটা আমাদের মনের মধ্যে জাগে, কিন্তু এটা জাগে না আমরা কয়জন রেডি আছি, এটা কিন্তু জাগে না। আবার আমাদেরকে নিষেধ করে যেটা, সেটা তো আমরা বেশি করতেছি। তাহলে এই বিষয়গুলো, তাহলে আমরা একটা জিনিস জানতে পারলাম, সেটা হলো এক নম্বরে আমরা এই জিনিসটার মাধ্যমে অ্যাশ আমাদের অ্যাক্টিভিটিটা বুঝতে পারলেন। আরেকটা হচ্ছে আমরা সক্রিয় কতজন আছি, কি পরিমাণ আছি, এই জিনিসটাও তিনি জানতে পারলেন। সেটা ফিডব্যাক আমাদেরকে দিবেন অথবা দিবেন না এটা আমি জানি না, দিতে পারেন, সম্ভব, খুবই সম্ভাবনা দিতে পারেন, দেওয়ারই কথা হিসাবে। কিন্তু যদি নাও দেন, কিন্তু এটা জানতে পারলেন যে আমাদের সিইও যে হ্যাঁ আমার এত ফাউন্ডার সক্রিয় আছে। এই আরেকটি বিষয় হচ্ছে আমাদের উৎসাহ, উৎসব, উদযাপন, মিলন মেলা যাই বলি না কেন, কথা একটাই, সেটা হলো বহুদিন আমরা একে অপরের সাথে বিভিন্ন কমিউনিকেশন থেকে একেবারে দূরে আছিলাম, কিন্তু এই সার্ভের মাধ্যমে একটা জিনিস হচ্ছে যে আমরা একে অপরের সাথে কমিউনিকেশন শুরু করে দিয়েছি। সেটা সবাই না করলেও কিছু কিছু লোক অবশ্য করছে, যারা একটু একটু সক্রিয় তারাও করছে যে হ্যাঁ দরকার আছে, যে আমার এটা তো সার্ভে করা দরকার, বা আমরা মানে এগুলো কাজটা করা দরকার, এই হিসাবে শুরু করছে। তো এই জন্য আমাদের মধ্যেও একটা যে আমাদের কমিউনিকেশনটা, আমাদের এই যে কমিউনিটিটা, মানে এই জিনিসগুলোকে একটু জোরালো হয়ে গেছে। তো সিইও এমন কন্ডিশনে কাজটা দিছেন যেন আমাদের মধ্যেও অ্যাক্টিভিটিও বাড়ে, আবার আমাদের মধ্যে যে কমিউনিকেশনটা দুর্বল ছিল সেই দুর্বলতাটাও যেন কাটিয়ে উঠে আমরা একটু সেই দুর্বলতা কাটিয়ে উঠে একটু শক্তিশালী হতে পারি, আমাদের কমিউনিটিগুলো যেন একটু শক্তিশালী হতে পারে। তিনি এর দ্বারা একটা জিনিস বুঝাতে চাইছেন, সেটা হলো, এটা কিন্তু আমার অ্যানালাইসিস, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, যে আমাদের সময়টা ওই 9 দিন পরে হোক আর 90 দিন পরে হোক বা 180 দিন পরে হোক, কিন্তু আমাদের মাঝে যে একটা নিষ্ক্রিয়তা হয়ে আছে, সেই নিষ্ক্রিয়তাটা কেটে উঠে আমরা যেন সক্রিয়তা হয়ে উঠি, সক্রিয় হয়ে উঠি, এটা প্রয়োজন। এই জন্য সিইও এই কাজটা করছেন, আমরা এটাও বুঝতে পারি এটাতে। আর আমাদের মধ্যেও একটা কি হলো, উদ্দীপনা আসলো যে হ্যাঁ আমাদের কেমন একটা কাজ দিছে, আশা করা যায় আমাদের সময়টা অতি নিকটবর্তী। কিন্তু এই অতি নিকটবর্তী বলতে গিয়ে আমরা যেন এটা না বলে যে কাল পরশু আসতে পারে বা অমুক দিন আসতে পারে, এটা আবার না বলার দরকার নাই, কারণ আমি এটা কোথা থেকে পাইলাম। এই ধরনের কথাবার্তা বলে আমরা যেন মানে ইয়ে না হই, নিজেদেরকে হালকা না করি আমরা, কারণ আমাদের কিছুটা ওয়েট বজায় রাখি চলা উচিত এবং কি আমাদের ওভাবে চলতে হবে। onpassive আমাদেরকে এমন একটা কন্ডিশনে নিয়ে যাবে, আশা রাখা যায় ইনশাল্লাহ, যে আমরা আমাদের এই ওয়েটগুলো যদি বজায় রাখি চলতে না পারি, তাহলে কিন্তু আমরা বেশি দূর যেতে পারবো না। এই জন্য আমাদের এই পার্সোনালিটিকে একটা মজবুতির প্রয়োজন আছে। আমাদের পার্সোনালিটি একেবারে হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে। কেউ বলে এই যে আরে দেখুন আগামীকালকে আসতেছে, আবার এমন এমনও আমি জানতে পারছি, আমি জানি না কিভাবে বলেন যে onpassive থেকে আপনি টাকা না পাইলে আমি দিব, এভাবেও বলে, হয়ে যাচ্ছে, হয়ে যাবে। এই ধরনের হালকা কথাগুলো বলে নিজেদেরকে কেন আমরা এতটা নিষ্ক্রিয় করতেছি আমার জানা নাই, আমার জানা নাই। এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকতে হবে, আমরা আমাদের পার্সোনালিটি গঠন করতে হবে ওইভাবে, এই স্ট্রাকচারটা যেন সুন্দর হয়, ঠিক আছে? তো আমরা ইনশাল্লাহ এটা চেষ্টা করব। তো আমি এটাই বলতে চাই যে আমাদের হোস্ট মহোদয় এমন মুহূর্তে জিনিসগুলো রাখছেন, আসলে আমাদের এই জিনিসগুলো আলোচনা ব্যাপক। তো এক্ষেত্রে অনেক আলোচক আছেন, ওনারাও করবেন, ওনাদের থেকেও আমরা অনেক কিছু শিখবো, শেখার আছে, যাতে আমরা কিছুটা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের খুবই প্রয়োজন, আমরা আমাদের কি কি অভাব, আমার মাঝে কি কি অভাব, আমার কমিউনিটির মাঝে কি কি অভাব, আমার ইউজারদের মধ্যে কি কি অভাব, এই জিনিসগুলো যেন আমরা বুঝতে পারি এবং এগুলো আমরা যেন পূরণ করতে পারি, এটা আমাদের খুবই জরুরি। তো আশা করি ইনশাল্লাহ সবাই অতটুকু বুঝতে পারছি। আর আমি আসলে আমার ডিউটিতে আছি, সো এই জন্য আমি ওইভাবে সময়টা ফ্রেশ ভাবে দিতে পারতেছি না, ফ্রেশ ভাবে আলোচনা করতে পারতেছি না, এর জন্য আমি আসলেই সবার কাছে সরি। নাহলে বিষয়গুলো একটু সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝানো দরকার ছিল। তো আশা করি আরো অভিজ্ঞ ফাউন্ডাররা আছেন, ওনারা বুঝাবেন, ওনাদের থেকে আমরা বুঝতে চেষ্টা করবো এবং শিখতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমিও শেখার জন্য আসছি। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Over to Dipayan sir, please. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। সত্যি যারা onpassiveকে ভালোবাসে এবং মিটিংকে পছন্দ করে তারা শত ব্যস্ততার সঙ্গেও কিন্তু প্রোগ্রামে থাকার চেষ্টা করে এবং সে ব্যস্ততার মধ্যে দিয়ে আপনি যে সুন্দরভাবে আলোচনা করে গেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।